আমরা কি কি কেনাকাটা করেছি সবাইকে দেখাবে না? সবাইকে দেখাবে না? টাটা টাটা। দেখো এত কেনাকাটা করেছি আমি, এই যে মাম্মাকে নিয়ে গিয়ে। না মাম্মা, চা ভেঙে দিলি চা। শুভ নববর্ষ তোমাদের সবাইকে। ছোটদের অনেক ভালোবাসা এবং বড়দেরকে প্রণাম জানিয়ে আমি আমার নতুন বছরটা চালু করলাম। তো পয়লা বৈশাখের জন্য, পয়লা বৈশাখে আমাদের সবার ঘরেতে নতুন নতুন কিছু বস্ত্র কেনা হয়, যেগুলো ঘরে সবাই মিলে আনন্দ করি, খাওয়া দাওয়া করি এবং নতুন কাপড় পরি, হলুদ মাখা হয়, যেগুলো ছোটোবেলারই রিচুয়াল, যেগুলো আমরা পালন করে আসছি। তো সেইগুলোই ছোট সকাল থেকে আজকে চালু হয়ে গিয়েছে। তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি আর আমরা কি কি কেনাকাটা করেছি, কারণ আমরা কালকেই গিয়েছিলাম কেনাকাটা করার জন্য, আর রাত্রির বেলা আসতে দেরি হয়ে গেছে, তাই জন্য অত রাতে আর ভিডিও করা হয়নি। তো চলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তার মধ্যে এই যে একটা করে নিয়েছে। আর যাও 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 যাও, কি করবে ক্যামেরার সামনে গিয়ে একটু করো। আমরা কি কি কেনাকাটা করেছি সবাইকে দেখাবে না? দেখাবে না সবাইকে আমরা কি কি কেনাকাটি করেছি সবাইকে? বাজার মনে হচ্ছে দুর্গাপুজো না পয়লা বৈশাখ সেটা বুঝতে পারছি না, যেটা ভালো লেগেছে মেয়ের জন্য সেটাই কিনেছি। এতগুলো কেনা হয়েছে শুধুমাত্র ওর জন্য। এখানে পুরো 6টা সেট কেনা হয়েছে, কারণ ও মানে হওয়ার পরে যে জামাগুলো ওর জন্য কেনা হয়েছিল সেইগুলো অনেকটাই ছোট হয়ে গিয়েছে, ওর আর হচ্ছে না, তাই জন্য এইগুলো ঘরে পরবো। আর এইগুলো খুব নরম আর খুব আরামও হবে, আর হাত কাটা, তার জন্যই ওর জন্য কেনা হয়েছে যে এগুলো ঘরে পরবে। আর কিছু কিনেছি ঘুরতে যাওয়ার জন্য, ওর বেশিরভাগটাই মানে সিল্ক কাপড়, যেগুলো এই গরমে ওর খুব কষ্ট হবে, তার জন্য যতটা পেরেছি সুতির কাপড় কেনার জন্য, যে ওর বাইরে বেরোলে একটুখানি মানে যাতে ওর হাওয়া বাতাস গায়ে লাগে তার জন্য। আছে, চলো একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এখানে পড়ে যাবে, তুমি আসো তো, তোমার কটা জামা পছন্দ হয়েছে তুমি বলবে, হ্যাঁ মা, ওদেরকে বলবে, বলবে আমার কটা জামা পছন্দ হয়েছে সেইগুলো বলবে। এই যে এরকম গেঞ্জি, হাত কাটা গেঞ্জি, যেটা ও শেষদিমা ও যখন হয়েছিল ওকে তখন দিয়েছিল, সেগুলো এখন অনেকটাই ছোট হয়ে গেছে। মানে আমার শেষদিমা হয়, ওরও মানে সেই বড় বড় মা হবে। এদিকে আসো মা, সবাইকে বলি, আসো সবাইকে বলি। এইগুলো শেষদিমা ওকে দিয়েছিল, যেটাও পরেছিল, মানে এখন মানে পেটের ওপরে উঠে যাচ্ছে, অনেকটা ছোট হয়ে যাচ্ছিলো, তাই জন্যই এইগুলো কিনলাম আর কি। ও পরলে না বেশ আরাম পায়। আসো মা, আর এতটা গরম পড়েছে, আর আমরা থাকি চারতলার ওপরে, মানে বুঝতে পারছো কতটা গরম। এরকম কিনেছি 4টে সেট, 4টে কালার, একটা ও পরে আছে পিঙ্ক কালার, একটা এই কালার, আর একটা এই অরেঞ্জ কালার, আর একটা এই গ্রিন কালারের।
আর একটা কিনেছি এইরকম টেপ জামা, মানে দড়ি বাঁধা মতো জামাগুলো। এইরকমও জামা ও হওয়ার সময় অনেক কেউ দিয়েছিল, অনেকটা মানে আমি কিনেছিলাম, সেগুলো এখন অনেকগুলো অনেক ছোট হয়ে গিয়েছে, গায়ে টাইট হচ্ছে, ওই জন্যই কেনা। এই যে এইরকম। আসো, সবাই তোমাকে দেখতে পাচ্ছে না, কেউ তোমাকে দেখতে পাচ্ছে না। একটা হচ্ছে এইগুলো, এই যে এরকম ফ্রক টাইপের, এইগুলো অনেকটাই বড়, অনেকটাই ওর অনেকটাই বড় হবে আমার মনে হয়, ও ঢেকে যাবে পুরো এই জামাগুলো। এগুলো অনলাইন দিয়ে কেনা হয়েছিল। আমি সাইজ ওরই দিয়েছিলাম, কিন্তু এতটা বড় আসবে আমি বুঝতে পারিনি। আমার মনে হয় আমার মেয়ের সাইজ মনে হয় মিডিয়াম, সেখানে লার্জ এসছে, তো অনেকটাই বড়। মামা মামা মা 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 এখানে আসো, সবাইকে দেখাই তোমার জন্য কটা জামা কিনলাম। এদিকে আসো। এই যে এরকম হাত কাটা টাইপের আর এরকম জামা, যেটা ছটা কালার, একটা গোলাপি, একটা স্কাই, আর একটা পার্পেল, আর একটা স্কাই, মানে ডবল এসে গেছে স্কাইটা, একটা গ্রিন আর একটা ইয়েলো, যেটা ওর মনে হয় 2 বছর হয়ে গেলে ও মনে হয় পরতে পারবে। এটা আমাকে মনে হয় তুলে রাখতে হবে, এতটাই বড়। আমি আর রিটার্ন করলাম না, কারণ কাপড়টা অনেকটাই নরম আর অনেকটাই ভালো। আর যেই জামাটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে সেটা হচ্ছে এই জামাটা, তোমাদের সাথে শেয়ার করি। এই জামাটা কিনেছি, ও কোথাও ঘুরতে ঘুরতে গেলে এই জামাটা পরবে। ওর হওয়ার সময় যেই সমস্ত জামা ওর সব ছোট হয়ে গেছে, একটাও হচ্ছে না গায়ে, মানে হলেও অনেকটা টাইট হচ্ছে, আর গরমে না ওর খুব কষ্ট হবে। এর সাথে আবার দিয়েছে একটা ব্যাগ, দেখছো কি সুন্দর। বাচ্চাদের জামার এটাই মজা। ও এত গোলাপি রঙের জামা পেয়েছে, এত পিঙ্ক, মানে পিঙ্ক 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 চারদিকে ভরে গিয়েছে। ওই জন্য আমি ভাবলাম যে একটু অন্য কিছু, অন্য কালার, ওই জন্যই এই তুতে কালারটা নেওয়ার। মানে তুতে না, এটা ঠিক সি গ্রিন টাইপের কালার। তোমরা অবশ্যই জানিও কোন জামাটা সব থেকে বেশি ভালো হয়েছে। মামা মামা ছি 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 ছি। বুঝছো? আর একটা হচ্ছে এই জামা, মানে এটা আলাদা করে আর প্যান্ট, মানে প্যান্ট টপ সমেত এই জামাটা, মানে এইরকম টাইপের। এগুলো সব কটাই সুতির জামা, আর এই জন্যই কিনেছি, ও যাতে ভালো, ও যাতে পরে যেন একটুখানি কমফোর্টেবল ফিল করতে পারে। ও মা ও মা ও মা, এইদিকে আসো। এর সাথেও আবার এই ব্যাগটা দিয়েছে। আবার কোন জামাটা দেখাই মা, এবার কোন জামাটা দেখাই, এই যে এটা হচ্ছে আরেকটা জামা। এই সবগুলোই অনলাইন দিয়েই কেনা, শুধু বাইরে দিয়ে কিনেছি এই 6টা সেট।
এই জামাটাও খুব পুতুল পুতুল টাইপের, কিউট ফ্রক, এটা ফ্রক। এটা ভাবছি আজকে পরাবো এই ফ্রকটা। আর এই বেশি ভালো লাগছে না এই লেসটার জন্য, লেসটার জন্য জামা। আর একটা এই লাল রঙের, লাল লাল ফ্রক পরবে আমার মা, তাই নাকি? লাল লাল ফ্রক পরবে। এই যে এইগুলোও সুতির, সব কটাই সুতির। এইগুলো পরে বেশ ভালো কমফোর্টেবল ফিল করবে না মা? এগুলো সব ঘুরতে যাওয়ার জন্য, যখন একটু বাইরে একটুখানি ঘুরতে যাবে তখন এইগুলো কিনেছি। হাওয়া হাওয়াই হাওয়া হাওয়াই মিকি মাউস মাম্মা, মিকি মাউসটাকে আবার টেনে আর ছিঁড়ে দেবে। মিকি মাউস মাম্মা, তাই তাই তোমার পছন্দ হয়েছে? তোমার পছন্দ হয়েছে মা? একবার তাই বলে দাও তো, একবার তাই বলো। তাই। আরেকটা হচ্ছে এই জামা, মানে আমার যে কটাই জামা নিয়েছি আমার সব কটাই খুব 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 ভালো লেগেছে। এগুলো সব কটাই অনলাইন দিয়ে কেনা। এই যে এই একটা জামা, এই যে এই যে এই দুটোর জন্য আরো খুব বেশি ভালো লাগছে এই জামাগুলো। এটা জামা, এর সাথে প্যান্ট লাল রঙের। আরেকটা এই যে, আরেকটা হচ্ছে এই কালার, এই যে এটা হচ্ছে এমনি ভাবে দড়ি বাঁধা। মানে মেয়েদের জামা যতই যে কটাই দেখবে সব কটাই আমার ভালো লাগছিল। আমি আরো মানে যখন কালকে গেছিলাম কেনাকাটা করতে, আমি আরো কিনছিলাম। রনি বলছে আর কিনো না, মেয়ে তারপরে বড় হয়ে যাবে, আর তারপরে পরতে পারবে না। মানে যে কটাই জামা দেখছি সে কটাই মনে হচ্ছে এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, মানে খুব ভালো লাগছিল মেয়েদের জামা। ওই জন্যই thank you ভগবানকে যে আমার মেয়ে দিয়েছে, মানে এত জিনিস কিনতে পারবো, আমার মেয়েকে এত সুন্দর সাজাতে পারবো। এই যে এটার সাথে প্যান্ট, এই যে এটা হচ্ছে আরেকটা জামা। এরকম আরেকটা জামা ছিল, মানে দুটো সেট, মানে পিঙ্ক কালার আর একটা এটা হচ্ছে সি গ্রিন কালার। তো পিঙ্ক কালারটা আগেই ও ঘরে পরে নিয়েছিল, কারণ মামা মা পড়ে যাবে ফোনটা, কারণ সে চৈত্র মানে আমাদের সেই চড়কের মেলায় আমাদের বাপের বাড়িতে ওকে নিয়ে গেছিলাম। তো জামাটা এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল পিঙ্ক কালারটা। আমি ভাবলাম যে যখন এসেই গিয়েছে তখন একটা পরিয়ে নিই, প্রথমটাই ওখানে খোলা হয়ে গেছে। আর এই কাপড়টা এতটাই নরম, আর মানে যা গরম পড়েছে তার জন্য বাচ্চাদের জন্য বেস্ট। হ্যাঁ ঠিক আছে মা, এদিকে আসো, এদিকে এদিকে। এবার পাপারগুলো দেখাই, এবার পাপারগুলো দেখাই, পাপারগুলো এই যে এই যে এই যে এই যে পাপার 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 কতগুলো দেখাবো বলো? পাপারগুলো দেখাই এবার, চলো পাপারগুলো দেখাই এবার। হ্যাঁ এই যে ওর জন্য ওই হাফ প্যান্টটা ঘরে, ও দোকান দিয়ে আসুক তারপরে এই হাফ প্যান্টটা ওকে দেওয়া হবে, ও পরবে। এটা হচ্ছে একটা, আর ওর গেঞ্জি।
এই যে এটা হচ্ছে ওর মানে ওই হাত কাটা স্লিভলেস যে গেঞ্জিগুলো, ও এইগুলো পরতে বেশি ভালোবাসে, ওই জন্য এই দুটো ওর জন্য কেনা হয়েছে। এদিকে আসো মা, আমার কাছে আসো, আমার কাছে বসো। আর এই ছোট্ট ছোট্ট ক্লিপগুলো কেনা হয়েছে আমার মেয়ের, কারণ এখন চুলগুলো একটু অনেকটাই বড় হয়ে গেছে, চোখের নিচে চলে আসছে যেহেতু, তাই জন্য এই ছোট্ট ছোট্ট ক্লিপগুলো ওর জন্য কেনা হয়েছে। আরো কত সুন্দর সুন্দর ক্লিপ বিক্রি হচ্ছিল, যেটা না আমার খুব ভালো লাগছিল। আমি রনিকে বলছিলাম যে একটা কিনি, তো রনি বলছে ও আর মেয়ে আরেকটু বড় হোক, চুলটা আরেকটু নেবে, চুলগুলো আরেকটু বড় হোক তখন নয় নেবো। আমি ঠিক আছে তখন নেবো। ও আমাদের বাড়ির আমার জীবনের সব থেকে খুশির মুহূর্ত যে আমার জীবনে আসার পর থেকে আমার লাইফটা টোটালি চেঞ্জ হয়ে গেছে। আমার দুটো ছেলের জন্য একটা গ্রিন আর একটা এটা হচ্ছে আলতা, সেই আলতা কালার বলে না, সেরকম আলতা কালার, লালও নয় পিঙ্ক নয়, আলতা কালার। আর এটা হচ্ছে ওই টিয়া পাখি যেই গায়ের রংটা সবুজ রং, ওই রংটা। আর এখানে হচ্ছে এই জামাগুলো আমার এত সুন্দর লাগছিল, মানে এটা ঠিক কাপড় নয়, নেটের মধ্যে, খুব সুন্দর। এরকম দুটো সেট কিনেছি, এই যে পিঙ্ক কালার আর হলুদ কালার। আর এইরকম ফ্রক কিনেছি দুটো, এরকম ফ্রক। আর এই যে ঘাগরা, ঘাগরা কিনেছি দুটো। এই যে মানে তিনটে তিনটে ছটা সেট কিনেছি, যেহেতু আমার দুটো গোপাল আছে তাই জন্য ওদের তিনটে তিনটে করে ছটা সেট, আর দুজনা দুটো মুকুট। আর ওর কানের দুল আমি পুরো একটা বাক্স কিনে নিয়েছি যাতে ওর কোনো অসুবিধা না হয়, একটা পাল্টে আরেকটা পরাই। কিনেছি হচ্ছে পিলো কভার, বড় বড় পাশ বালিশের জন্য এই একটা সেট কিনেছি, আর একটা এটা কিনেছি। তোমরা জানিও কোন কালারটা বেশি ভালো লাগছে। এইটা একটা কিনেছি আর একটা এটা কিনেছি। আরো তিন চারটে কালার ছিল, কিন্তু আমার এই দুটো কালার বেশি ভালো লাগছিল, ওই জন্য এই দুটো কালার কিনেছি। আর কি কিনেছি, এই যে রনির জন্য এই তিন সেট হাফ প্যান্ট কিনেছি, যেগুলো ওর খুব লাগে, ওর খুবই হাফ প্যান্ট লাগে, কারণ ওর দোকানে যেতে আসতে, তার মধ্যে দুটো সেট আমি আলাদা নতুন কিনে মানে তুলে রাখবো, যদি বাইরে কোথাও যেতে লাগে না তখন একটু প্রবলেম হয়ে যায়, ওই জন্য দুটো সেট আমি তুলে রাখবো, আর একটা সেট আর ওইটা আর আরো তো আছে সেগুলো হয়ে যাবে। আরো কিনেছি, আর এইগুলো কিনেছি, এগুলো পিলো কভার পাশ বালিশের, যেগুলো হচ্ছে ছোট ছোট পাশ বালিশের কভার গুলো, এগুলো দারুণ নরম আর দারুণ সফট, অনলাইন দিয়ে এসছে এগুলো, কিন্তু দারুণ নরম, খুবই ভালো এগুলো, খুবই ভালো। এটা একটা কালার, মানে একই কালারের দুটো সেট, এইটা এইটা, আর একটা হচ্ছে এই কালার, আর একটা হচ্ছে এই সেট। তোমরা জানিও কোন পিলো কভারটা বেশি সুন্দর হয়েছে, কোন জামাটা বেশি ভালো হয়েছে।
তো এইটুকুই। তোমরা জানিও অবশ্যই কোন জিনিসটা বেশি ভালো হয়েছে, মেয়ের কোন জামাটা বেশি ভালো লাগছিল, আর কোন জিনিসগুলো কিনলে আরো বেশি ভালো হয় পয়লা বৈশাখের দিনে, সেটাই অবশ্যই জানিও। আমার খুব ইচ্ছে ছিল না তো যে পয়লা বৈশাখের দিনে মেয়েকে রূপোর বা সোনার কিছু একটা জিনিস উপহার করার, কিন্তু ভাগ্যবশত হয়ে ওঠেনি, তাই দিতেও পারলাম না, মনটা খুব খারাপ। সামনের বছর চেষ্টা করবো মেয়েকে রূপোর বা সোনার কিচ্ছু একটা তৈরি করে দেওয়ার। খুব ইচ্ছা ছিল যে মেয়েকে একটা কিচ্ছু উপহার দিই সোনার দোকান থেকে, কিন্তু সেটা আর হলো না। তো যাই হোক, সামনের বছর চেষ্টা করবো মেয়েকে একটা ভালো কিছু তৈরি করে দেওয়ার। তো চলো আজকে ব্লগটা এইটুকুই, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর অবশ্যই আমার পাশে জুড়ে থেকো, আমাকে এগোতে সাহায্য করো। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট।
Tata. Tata. Tata.